বন্ধুরা, আজকের বিষয় সঠিক আয় বাড়ানোর পদ্ধতি শিখে নিজের জীবনকে উন্নত করুন। গরিব কেন সারা জীবন গরিব থাকে? আয় সাধারণত তিন ধরনের হয়ে থাকে। আজকে আমি যে বিষয় আলোচনা করব, দুটি বিষয় বলবো, অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম, এবং নেক্সট পর্বে অর্থাৎ অন্তিম পর্বে আমি বলবো পোর্টফোলিও ইনকাম নিয়ে। অর্থাৎ আজকের বিষয় হচ্ছে point number one, active income. Active income মানে হচ্ছে এমন আয় যা আপনি সরাসরি পরিশ্রম এবং সময় দিয়ে উপার্জন করেন, যেমন চাকরি, ব্যবসা অথবা এমন কোনো কাজ যা আপনি যতটুকু সময় দেবেন ততটুকুই আপনি আয় করবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি দোকান চালান, তবে আপনি যতক্ষণ ধরে দোকান চালাবেন ততক্ষণ আয় হবে, কিন্তু যদি আপনি দোকানে না যান তবে আয় হবে না। এই ধরনের আয় বেশিরভাগ মানুষের কাছে সহজ এবং দ্রুত মনে হয় এবং এটি সাধারণত সবার কাছে পরিচিত একটি মাধ্যম, এবং বেশিরভাগ মানুষ অ্যাক্টিভ ইনকামের দিকে ছুটে চলে। উদাহরণস্বরূপ, চাকরি পাওয়া, মাসে নির্দিষ্ট স্যালারি পাওয়া কিংবা ছোটোখাটো ব্যবসা করা। কিন্তু এই ধরনের আয় সীমিত, কারণ আপনি যতটুকু পরিশ্রম করবেন ততটুকুই আপনার আয় হবে। আর একজন মানুষ সর্বোচ্চ প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা পরিশ্রম করতে পারে, এর বেশি নয়। যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অভিনেতা হন না কেন, অ্যাক্টিভ ইনকামের আপনি সর্বোচ্চ কতটুকু আয় করতে পারেন এর পরিমাণ নির্দিষ্ট, এবং একসময় আপনি এই সীমার মধ্যে আটকা পড়বেন। তাই অ্যাক্টিভ ইনকাম দীর্ঘমেয়াদী ধনসম্পদ গড়ার জন্য যথেষ্ট নয়। এবং point number two, passive income. Passive income হচ্ছে এমন আয় যা আপনি কাজ না করে উপার্জন করতে পারেন, অর্থাৎ আপনি ঘুমোচ্ছেন বা অন্য কোনো কাজ করছেন, তবুও আপনার আয় চলতে থাকে। যারা প্যাসিভ ইনকাম তৈরি করেন তারা অনেক সময় ধনী হয়ে ওঠেন, কারণ প্যাসিভ ইনকামের একটা বড় সুবিধা হলো এটি সময়ের সাথে বৃদ্ধি পায় এবং কখনো থেমে যায় না। উদাহরণ হিসেবে বলা যায় যে আপনি যদি একটি বাড়ি ভাড়া দেন, তবে আপনি প্রতি মাসে ভাড়া পাবেন বা রেন্ট পাবেন, আর আপনাকে বাড়ি দিনে কোনো বিশেষ মনোযোগ দিতে হবে না। এছাড়া বই লেখা, ইউটিউব চ্যানেল চালানো, ওয়েবসাইট তৈরি করে আয় করা, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে থেকে আয় করা বা অ্যাফিলিয়েট মার্কেটিং বা সিপিএ কস্ট পার অ্যাকশন, এই সবই প্যাসিভ ইনকামের উদাহরণ। সুতরাং প্যাসিভ ইনকাম শুরু করা সহজ নয়, কারণ এর জন্য প্রথমে কিছু সময় এবং পরিশ্রম দিতে হয়।
আপনি যদি ইউটিউব চ্যানেল শুরু করেন তবে প্রথমে কয়েক মাস হয়তো আপনি আয় পাবেন না, কিন্তু একটা সময় যখন আপনার ভিডিওগুলো জনপ্রিয় হয়ে যাবে, পপুলার হয়ে যাবে, তখন আয় আসতে থাকবে। অনেক সময় এই ধরনের ইনকাম শুরু করতে কিছু পুঁজি এবং পরিকল্পনার প্রয়োজন হয়, কিছু সময়ের প্রয়োজন হয়। এই কারণে অধিকাংশ মানুষ প্যাসিভ ইনকামের প্রতি আগ্রহ নয় বা আগ্রহী থাকে না এবং তারা একটি অ্যাক্টিভ ইনকামে আটকে থাকে। তবে যাদের প্যাসিভ ইনকাম থাকে তারা কখনো অর্থ কষ্টে পড়ে না, কারণ তাদের আয় কখনো বন্ধ হয় না। তাই যদি আপনি জীবনে সফল হতে চান তবে অ্যাক্টিভ ইনকাম থেকে কিছু টাকা বাঁচিয়ে রাখুন এবং প্যাসিভ ইনকামের উৎসেও তৈরি করুন, তবেই আপনার জীবনে অনেকটা সঞ্চয়ের উন্নতি হবে, জীবনে সফলতার দিকে এগিয়ে যাবেন এক স্টেপ। অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।